আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন মাছ মাংস খেতে খেতে আর কিছু ভালো লাগে না, মুখে অরুচি চলে আসে। তাই আজকে ভিন্ন একটা আইটেম রান্না করব। আর এই রেসিপিটা হচ্ছে কাঁচকলার কোফতা। আর এই কাঁচকলার কোফতাটা অসম্ভব মজা হয়, মাংসের স্বাদকেও হার মানায়। এখানে আমি 4টা কাঁচকলা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর 1 চা চামচ বেসন। এখানে আপনি বেসনের বদলে ময়দাটাও দিতে পারেন, কিন্তু বেসনটা দিলেই ভালো হয়, যেহেতু ডালের গুঁড়া থাকে। এখন আমি সবগুলো উপকরণ এই কাঁচকলার সাথে সুন্দরভাবে চটকিয়ে মথে নিব। এভাবে যখন সবগুলো উপকরণের সাথে কলাটা মথা হয়ে যাবে, তখন আমি পরিমাণে কিছু কলা নিয়ে এভাবে গোল গোল করে কোফতা বানিয়ে নেব। এভাবে আমি একে একে সবগুলা কোফতা বানিয়ে নিব। আমার কোফতাগুলো বানানো হয়ে গেছে। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একে একে কোফতাগুলো দিয়ে দিব। আর কোফতাগুলো দেওয়া হয়ে গেলে যখন এক সাইড লাল লাল হয়ে যাবে তখন আমি উল্টে অপর সাইডটাও এভাবে লাল করে ভেজে নেব। আপনারা একবার হলেও এই কাঁচকলার কোফতাটা রান্না করে খাবেন, কেউ বুঝতে পারবে না যে এটা কাঁচকলার কোফতা না মাংস দিয়ে ভাত খাচ্ছে, এতটা মজা হয়। এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি সবগুলো কোফতা একটা প্লেটে তুলে নিব। আর অপরদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ আর 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। যখন ভাজা হয়ে এভাবে তেল উপর উঠে আসবে তখন আমি একে একে মশলা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাগুলো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাগুলো একটু কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা উপরে উঠে না আসে। তেলটা যখন এভাবে উপরে উঠে আসবে তখন আমি ভেজে রাখা কাঁচকলার কোফতাগুলো দিয়ে দিব। আর এই কোফতাগুলো দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। আলতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যখন এভাবে একটু কষানোর পরে তেলটা উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব গরম পানি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, পানিটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার পর এভাবে হালকা করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
10 মিনিট পরে আমি ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দিব, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কোফতাগুলা ভেঙে যাবে। কোফতাগুলা একবারে পানি ঢুকে সুন্দর হয়ে ফুলে উঠেছে আর রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবার আমি হালকা করে নেড়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। আর 5 মিনিট পরে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখেন কালারটা যেমন সুন্দর এসেছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে, দেখতেই লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।